ভুটভুটি ও টোটোর ধাক্কা, টোটো উল্টে আহত ৩ জন স্কুল পড়ুয়া। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার বোতলবাড়ি রসাখোয়া রাজ্য সড়ক পাঁচপীর গ্রামের কাছে। টোটো চালক মাহতাব হোসেন জানিয়েছেন, ভোপলা গ্রামের ৩ জন পড়ুয়াকে টোটোতে বসিয়ে রসাখোয়া বাজারে মডেল পাবলিক স্কুলে নিয়ে যাওয়ার সময় ভুটভুটির সাথে টোটোর ধাক্কা লেগে উল্টে যায়। দিশান আলী বয়স ৮, হাসান আলী বয়স ৭, দুজনের মাথা ফেটে যায়, একজন আহত হয়। স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর পড়ুয়াদের রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। রসাখোয়া ফাঁড়ির পুলিশ ভুটভুটি ও টোটো আটক করে নিয়ে যায়।
ভুটভুটি যাচ্ছিল, আমি টোটো নিয়ে যাচ্ছিলাম, ভুটভুটি যাচ্ছিল, ভুটভুটি সামনে দিয়ে ব্যাক করে আগে দিকে চলে গেছে, আর ওই দিক থেকে ট্র্যাক্টর এসে দুজন আমাকে চেপে দিয়েছে। তিনজনের।
তিনজনে কি?
মাথায় চোট লেগেছে।
কার?
বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, স্টুডেন্ট। স্কুল থেকে বাড়ি নিয়ে যাচ্ছিলাম।
বাড়ি কোথায়?
ভোপলা।
এক
পাঁচপিরে। একটা জিসান নামে হয়েছে, আর একটা হাসান নামে, আর দেন পাবলিক স্কুল।
Modern public. এটা কি বাড়ি?
না, ওই রাস্তায় পাঁচপীরের কাছে।
রাস্তায় দিকে আছে।
হ্যাঁ।
হলো না?
হ্যাঁ, একজন রায়গঞ্জে এখন নিয়ে যাচ্ছি।
রায়গঞ্জ।
নামে।
দিশান নামে রায়গঞ্জে গেছে। কি নাম আপনার?
আমার নাম আলতাফ হোসেন।
আপনি কি করেন?
টোটো চালাই স্কুলের।
টোটো।
বাচ্চা।
ও, স্কুলে বাচ্চা সকালে আনেন, সকালে নিয়ে আনেন। ঠিক আছে। হ্যাঁ, ওরা কোথাকার ছিল?
কোথাকার বলতে পারছি না আমি।
ওটা কি নতুন ট্র্যাক্টর না পুরাতন?
না, শুধু ইঞ্জিন নিয়ে আসছিল, নতুন আছে কি আছে। ওই বাচ্চা অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে আমি বাচ্চা নিয়ে আসছি। ওখানে আরও সব লোকজন ছিল, আমি বাচ্চা নিয়ে আসলাম, ওরা পাঠিয়ে দিল, আমরা দেখছি, আমি চলে আসছি বাচ্চা নিয়ে। বাস পেরে আছে, ওখানে গাড়িগুলো তিনোটাই ছিল।
ওখানে।
প্রশাসন, আমি শুনলাম যে প্রশাসন গেছিল।
আপনি হসপিটালে গেল রায়গঞ্জ?
ট্রান্সফার করলো রায়গঞ্জ আবার।